নির্বাচনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাব, বললেন ডক্টর ইউনূস। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে উপদেষ্টা হাসান আরিফের জানাজা সম্পন্ন। ডক্টর কামাল হোসেন বললেন, অভিজ্ঞ আইনজীবী বন্ধুকে হারালাম। চাঁদাবাজদের তালিকা তৈরি, ২-৩ দিনের মধ্যে গ্রেপ্তারে অভিযান, বললেন ডিএমপি কমিশনার। পুঁজিবাজারে অস্থিরতার পেছনে প্লেয়ার ও রেগুলেটরদের দায় আছে, বললেন অর্থ উপদেষ্টা। জুলাই আগস্টে নিহতদের ছাড়া কারোর প্রতি দায়বদ্ধতা নেই, বললেন জ্বালানি উপদেষ্টা। গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রাথমিক তালিকা প্রকাশ। উপকূলীয় এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি, বেড়েছে শীতের তীব্রতা। ফেনীতে বেইলি ব্রিজ ভেঙে ট্রাক নদীতে, বিকল্প পথে চলার অনুরোধ। সাবেক সচিব ইসমাইল ২ দিনের রিমান্ডে। রাহাত ফাতে আলীর অপেক্ষায় হাজারো দর্শক, সড়কে ব্যাপক যানজট। গাজীপুরে ট্রাকের সঙ্গে ধাক্কায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত।